Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো দেখো, এখন কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিকে ভর্তি চলছে। তো আমরা জানি প্রত্যেক বছরে কিন্তু দুবার করে ভর্তি চলে, একটা জুন মাসে, একটা ডিসেম্বর মাসে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে মাধ্যমিকে ভর্তি হতে কত টাকা ফিজ লাগবে। তো সেই সংক্রান্তই কিন্তু আজকের এই ভিডিওটা। এই ভিডিওটার মাধ্যমে আমি শুধু জানিয়ে দেবো তোমাদের কত টাকা ভর্তি হতে লাগবে। তোমরা অনেকেই অনেক স্কুলে বা অনেক স্টাডি সেন্টারে ভর্তি হও, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে একটা স্টাডি সেন্টারে এক রকম বলছে। তো আজকে কিন্তু আমি একদম রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নোটিশটা ডাউনলোড করেছি। নোটিফিকেশানটা ডাউনলোড করে এটার মাধ্যমে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এবং বলে দেবো যে কত টাকা তোমাদের টোটাল ভর্তি হতে লাগে, ঠিক আছে? তো অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এখানে মাধ্যমিক স্তরে ভর্তি সংক্রান্ত ফি, ঠিক আছে? এখানে ভর্তি সংক্রান্ত ফি জেনারেলদের, জেনারেল, ঠিক আছে? পুরুষদের ক্ষেত্রে দেখো মাধ্যমিক ফি এখানে দেওয়া আছে 150 টাকা, মহিলাদের ক্ষেত্রে কিন্তু ভর্তি ফি নেই, আর এসসি এসটিদের ক্ষেত্রেও কিন্তু ভর্তি ফি নেই, ঠিক আছে? তারপরে রেজিস্ট্রেশন ও বিষয় প্রতি কিন্তু এখানে 100 টাকা করে, প্রত্যেকটা বিষয় 100 টাকা করে। তারপরে মান পরিগ্রহণ, এটাও বিষয় প্রতি কিন্তু 50 টাকা করে। তারপরে অনলাইন ভর্তির প্রসেসিং ফি, এটা হচ্ছে 100 টাকা করে, 100 টাকা। স্পট ভেরিফিকেশান ফি, এটা হচ্ছে 50 টাকা, ঠিক আছে? তা তোমরা এটা কিভাবে হিসেব করবে দেখো, এখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন ও বিষয় প্রতি ফি হচ্ছে 100 টাকা, ঠিক আছে? তা তোমরা যে যে কটা সাবজেক্ট নিয়ে ভর্তি হবে সেই কটা সাবজেক্ট দিয়ে আর সে কটা সাবজেক্ট আর 100 টাকা দিয়ে গুণ করলেই কিন্তু তোমাদের টোটাল এখানে কত। তারপরে মান পরিগ্রহণও কিন্তু এটা বিষয় প্রতি 50 টাকা, মানে যে কটা সাবজেক্ট নিয়ে ভর্তি হবে সে কটা সাবজেক্ট গুণ 50 দিয়ে গুণ করলেই কিন্তু বেরিয়ে যাবে যে কত টাকা টোটাল, ঠিক আছে? এইভাবে তোমরা হিসেবটা করে নেবে। তারপরে দেখো নিচের দিকে একটু চলে আসছি, দেখো তা আরেকটা আছে যে তোমরা কেউ যদি অনলাইনে ভর্তি হও, অনলাইনে ভর্তির প্রসেসিং ফি হচ্ছে 100 টাকা প্রতিটি পরীক্ষার্থীর। তারপরে পরীক্ষার ফি হচ্ছে 50 টাকা, পিপিএস প্রসেসিং ফি হচ্ছে 100 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে পিপিএস মানে কেউ যদি কোনো সাবজেক্টে ফেল করো তখন পিপিএস করতে হয়, সেটার জন্য কিন্তু 50 টাকা করে। আর পিপিএসের প্রতি বিষয় 50 টাকা, ঠিক আছে? অন্যান্য পিপিএসের কোনো কিন্তু খরচ নেই। এই বিষয়টা কিন্তু তোমরা ভর্তির সাথে ধরবে না, ঠিক আছে? আমি আগের যেইটা দেখালাম ওটাই কিন্তু তোমাদের ভর্তি হওয়ার জন্য এটাই। এটা হচ্ছে সেকেন্ডটা হচ্ছে পিপিএসের জন্য দেখতে হবে। কেউ যদি কোনো সাবজেক্টে ফেল করো পিপিএস করতে দাও বা নাম্বার কম আছে, পরীক্ষা রেজাল্ট বেরোনোর পরের বিষয় ওটা। আর পুরো ভর্তি হওয়ার কিন্তু এই যে এটা দেখে নিয়ে এসে তোমরা এটা তোমরা টোটাল যোগ করবে, করে যত টাকা হয় অত টাকা কিন্তু তোমাদের ভর্তি হওয়ার অ্যাডমিশন ফি। আশা করছি তোমাদের ভিডিওটা হেল্পফুল হয়েছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।